আজকের এই ভিডিওতে কিছু ওপেন সিক্রেট কথাবার্তা নিয়ে আলোচনা করব। জন্মদাতাকে কেউই কখনো অস্বীকার করতে পারে না। একটা সত্য কথা হলো যে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হচ্ছিল, তখন যে সকল রাজাকার যারাই বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি ছিল, সেই সকল রাজাকাররা বর্তমান সময়ে তাদের ডালপালা বিস্তৃত আকারে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন এই রাজাকাররা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তারা পাকিস্তানকে হৃদয়ে লালন করে এবং দেখবেন পাকিস্তানকে নিয়ে যদি কোনো কথা বলা হয় তাহলে তাদের শরীরে লাগে। যদি রাজাকার শব্দটির উচ্চারণ করা হয় তাহলে তাদের শরীর তেলে বেগুনে জ্বলে ওঠে। এছাড়াও বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ নিয়ে যখনই কথা হয় তখন সেই সকল কথাবার্তাগুলোকে তারা দোজখের আগুনের মতন অসহ্য যন্ত্রণা মনে করে। এরা হচ্ছে বাংলাদেশের রাজাকার। এখন এই রাজাকাররা বর্তমান সময় শেখ হাসিনা সরকারের পতনের পরে নিজেদেরকে মব নামে অভিহিত করে বর্তমান বাংলাদেশের এই অস্থিতিশীল প্রেক্ষাপট তৈরি করেছেন এবং এই মবের হাত থেকে রক্ষা পাচ্ছে না পুলিশ, সাংবাদিক, শিক্ষক এবং সাধারণ মানুষ। আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা বাদই দিলাম, কিন্তু বিশেষ করে গণমাধ্যম কর্মী এবং শিক্ষকরা সবচেয়ে বেশি এই মব জাস্টিসের শিকার হয়েছেন। এখন এই কথাগুলো আজকে কেন বলতেছি, এই কথাগুলো বলার পিছনে একটাই কারণ, আপনারা অবশ্যই মানচিত্রের সেই যে mojurul islam panna ভাই, সেই পান্না ভাইকে অবশ্যই চিনেন এবং মানচিত্র ইউটিউবে একটি বেশ জনপ্রিয় নিউজ চ্যানেল এবং পান্না ভাই প্রতিদিন বাংলাদেশের রাজনীতি নিয়ে, সরকারের বিভিন্ন অক্ষমতা নিয়ে এবং সরকারকে প্রশ্ন করে দুই তিনটি ভিডিও তার সেই মানচিত্র ইউটিউব চ্যানেলে প্রকাশিত করেন। এখন এই পান্না ভাই বাংলাদেশের সাধারণ জনগণের কাছে অত্যন্ত ভালোবাসার এবং শ্রদ্ধার একজন ব্যক্তি। এছাড়াও আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং এমপি সেই যে lotif siddikki, সেই লতিফ সিদ্দিকীকেও আপনারা খুব ভালোভাবে চেনেন। তো মূল যে কথাটি, মূল কথাটি হলো মঞ্চ একাত্তরে মব জাস্টিস হয়েছে। এখন মঞ্চ একাত্তর এই যে শব্দটি, এই শব্দটি মানে মব জাস্টিস হওয়ার জন্য যথেষ্ট কারণ, কারণ বর্তমান সময় একাত্তর এবং মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারছে না বাংলাদেশের এই মবেরা। এখন প্রশ্ন করতে পারেন যে মবেরা যদি সহ্য না করতে পারে তাহলে আমাদের কি আসে যায়?
প্রশ্নটা সেখানেই, কারণ এই যে মব জাস্টিস হচ্ছে, এই মব জাস্টিসের বিরুদ্ধে সরকারের কি পদক্ষেপ, এবং মব জাস্টিস যেখানে হচ্ছে সেখানে বর্তমান সময় প্রশাসনের যে অবস্থান দেখা যায় যে যারা মব জাস্টিসের শিকার হয় তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং সেই সকল মব জাস্টিসের মনের আশা, মনের আকাঙ্ক্ষা সেগুলোকে পূরণের জন্য বাংলাদেশের প্রশাসনের যা যা করণীয় সেটাই করে। তাহলে অত স্পষ্ট করে বলতে হচ্ছে না যে বাংলাদেশে মব জাস্টিস কারা। সোজা কথায় বলতে মব জাস্টিস সরকারের পৃষ্ঠপোষকতায় করা হয়, কারণ বর্তমান সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যত উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা সহ, তারা এই সকল মবদের সমর্থন করে, এই সকল মবদের মাধ্যমে ক্ষমতায় এসেছেন এবং এই সকল মবদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টারা পীর হিসাবে মান্য করেন এবং তাদেরকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় মব জাস্টিস করার জন্য সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করেন। দেখুন, মঞ্চ একাত্তরের গোল টেবিলের আলোচনার জন্য জেডাই পান্না খান তিনি সবাইকে দাওয়াত করেছিলেন। সেখানে দাওয়াত পেয়েছিলেন mojurul islam panna ভাই, আওয়ামী লীগের সেই যে সাবেক এমপি মন্ত্রী lotif siddikki, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এছাড়াও আরো বেশ কয়েকজন বাংলাদেশের সুনামধন্য গণমাধ্যম কর্মীরা। এখন যখনই সেই মঞ্চ একাত্তরের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাবে, ঠিক তখনই সেখানে মব জাস্টিসের সৃষ্টি করলো কারা? কারা করলো এই মব জাস্টিসের সৃষ্টি? যারাই বাংলাদেশের সরকার ক্ষমতায় আছেন তাদের পৃষ্ঠপোষক কিছু সংগঠন, তারা মব জাস্টিস সৃষ্টি করলো এটা বলে যে এইখানে আওয়ামী লীগের ফিরে আসার কোনো পরিকল্পনা চলছে। কিন্তু সবচেয়ে মজার যে বিষয়টি, সেখানে আওয়ামী লীগের একজন ব্যক্তি ছিলেন lotif siddikki, যিনি বিগত দশ বারো বছর আগে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছেন। এছাড়া যারাই ছিলেন, যেমন মানচিত্রের সেই পান্না ভাই এবং যে সকল গণমাধ্যম কর্মীরা সরকারের সমালোচনা করে বিভিন্ন সময়, সেটা বিএনপির আমলে বিএনপির সমালোচনা করেছে, আওয়ামী লীগের আমলে সেই শেখ হাসিনার সমালোচনা করেছে, আওয়ামী লীগের নানা ভুল ত্রুটি, ভুল পদক্ষেপের বিরুদ্ধে কথা বলেছে, এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলেও তারা সরকারের যেই সকল ভুল ত্রুটি সেগুলোর সমালোচনা করে সরকারকে সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করে। এখন এরকমের কিছু গণমাধ্যম কর্মীরা সেই মঞ্চ একাত্তরে উপস্থিত ছিলেন। কি হলো সেখানে? সেখানে মঞ্চ একাত্তরের যিনি প্রতিষ্ঠাতা জেডাই পান্না খান, তিনি সেই অনুষ্ঠানে আসতে পারলেন না। সবচেয়ে বড় কথা হলো, সেই জেডাই পান্না খান তিনি কিন্তু সবাইকে এই মঞ্চ একাত্তরে আসার জন্য দাওয়াত দিয়েছিলেন, অথচ তিনি কেন উপস্থিত হলেন না, তিনি কি মব জাস্টিসের শিকার হলেন অথবা সরকারের প্রশাসনের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা তাকে গ্রেপ্তার করে নিয়ে এরকম ডিবি হেফাজতে বা জেলখানায় বন্দি করে রেখেছে কিনা, সেই সকল বিষয় এখনো কোনো খবরাখবর পাওয়া যায়নি। সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো মানচিত্রের সেই যে পান্না ভাই, তার উপরে যখন মব জাস্টিস করা হলো, বিষয়টি তখনই খুব বেশি একটা সমালোচনার ঝড় তুলল এবং ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষকের উপরেও মব জাস্টিসের সৃষ্টি করা হলো। তখন সেই যে ঢাকা ইউনিভার্সিটির সেই শিক্ষক, তিনি বারবার বলছিলেন যে আমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক। তখন মবেরা তাকে বলল যে আপনি শিক্ষক বলে কি, মানে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক বলে কি আপনার সাত খুন মাপ হয়ে যাবে? সবচেয়ে বড় কথা হলো যে মবেরা একাত্তর এবং মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারছে না এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের যত শক্তি আছে তাদেরকে সমূলে উপড়ে ফেলার চেষ্টা হচ্ছে এই মব জাস্টিসের মাধ্যমে। মানচিত্রের পান্না ভাই তিনি ডিবি অফিসে বসে একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন যে মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে যাওয়াতে তিনি মব জাস্টিসের শিকার হলেন এবং বর্তমানে তিনি ডিবি কার্যালয়ে আছেন, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, আপনারা সবাই ভালো থাকবেন। এরকমেরই একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই পান্না ভাই। এবং মাসুদ কামাল সাহেব, তিনিও একজন স্বনামধন্য গণমাধ্যম কর্মী। সেই যে মাসুদ কামাল ভাই, তিনি বললেন যে যারা মব জাস্টিসের শিকার হচ্ছে তারাই গ্রেপ্তার হচ্ছে আর মবেরা খুশিতে হাসছে। এটাই কি বাংলাদেশের প্রশাসন? এটাই কি অন্তর্বর্তীকালীন সরকারের চাহিদা? এবং এটাই কি বর্তমান সরকারের মেটিকুলাস ডিজাইন? এরকম ভাবে বলছেন সেই মাসুদ কামাল ভাই। এরকমের যারাই বিভিন্ন গণমাধ্যম কর্মী আছে তারা ফেসবুক, ইউটিউবে এই যে মঞ্চ একাত্তরের মব জাস্টিসটিকে নিয়ে বিভিন্নভাবে বলা বলি করছে। এখন এই যে মঞ্চ একাত্তরে কেন মব জাস্টিস হলো, এই মব জাস্টিস হওয়ার পিছনে কারা দায়ী, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, মঞ্চ একাত্তরে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী lotif siddikki এবং মঞ্জুরুল আলম পান্না ভাই, তারা উপস্থিত ছিলেন। কিন্তু সেই যে মঞ্চ একাত্তরের প্রতিষ্ঠাতা জেডাই পান্না খান, তিনি কেন উপস্থিত হতে পারলেন না, সেটা সবচেয়ে বড় কথা। এবং মঞ্চ একাত্তরেই কেন মব জাস্টিসের সৃষ্টি করা হলো, একটু পিছনের কথা বলি। বিএনপি নেতা ফজলুল হক তিনিও মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার জন্য তার বাসার সামনে মব জাস্টিস করা হলো এবং বিএনপিও তখন সেই মবদের সমর্থন করলেন। এখন বিএনপিও কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে আর নেই, বিএনপিও কিন্তু সেই মবদের পক্ষে আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, একাত্তরের চেতনা, এগুলোর পক্ষে বিএনপি নেই। অথচ এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক সেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান। এখন সেই যে ফজলুল হক, তিনি মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার জন্য, একাত্তরের সপক্ষে কথা বলার জন্য এইভাবে মব জাস্টিসের শিকার হতে হলো। এবং একের পর এক যখন বাংলাদেশ থেকে স্বাধীনতার সকল চেতনা মুছে ফেলা হচ্ছে, স্বাধীনতার সকল স্থাপত্য শিল্প, স্বাধীনতার সকল নিদর্শন, স্বাধীনতার সকল ভাস্কর্যগুলোকে একের পর এক ধ্বংস করে ফেলা হচ্ছে, তখন জেডাই পান্না খান তিনি একটি প্ল্যাটফর্ম নির্মিত করলেন। সেই প্ল্যাটফর্মের নাম দিলেন মঞ্চ একাত্তর। এখন এই যে মঞ্চ একাত্তর, এই মঞ্চ একাত্তরের একটি গোল টেবিল বৈঠকের আলোচনা ছিল। সেই আলোচনায় জেডাই পান্না খান তিনিই সবাইকে দাওয়াত দিয়েছিলেন। সেখানে ইউটিউবের জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম মানচিত্র, সেই মানচিত্র নিউজের পান্না ভাই উপস্থিত ছিলেন, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী lotif siddikki ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষক ছিলেন। এছাড়াও সরকারের সমালোচনা করে, সেটা যে কোনো সরকার, আওয়ামী লীগ, বিএনপি বা এই ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, যেই হোক, সব সরকারেরই এরা সমালোচনা করে। এই সকল গণমাধ্যম কর্মীদের সেই মঞ্চ একাত্তরে দাওয়াত করা হয়েছিল। কিন্তু যিনি মঞ্চ একাত্তরের প্রতিষ্ঠাতা, যিনি মঞ্চ একাত্তরের এই গোলটেবিল বৈঠকের আয়োজন করলেন, সেই জেডাই পান্না খান তিনি অনুষ্ঠানে আসতে পারলেন না। এবং যখন এই অনুষ্ঠান শুরু হবে তার পূর্ব মুহূর্তেই সেখানে মব জাস্টিসের সৃষ্টি করা হলো এবং মবেরা এটা দাবি করলো যে এখানে আওয়ামী লীগের পরিকল্পিত কোনো মিটিং হচ্ছে। এটা বলে সেই মঞ্চ একাত্তরের উপরে মব জাস্টিসের সৃষ্টি করলো। এখন এর পরে কি হলো? এরপরে সেখানে পুলিশ আসলো। পুলিশ আসার পরে মানে যেখানে যেখানে মব জাস্টিস ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে সেই সকল জায়গাগুলোর দৃশ্যপট বা প্রেক্ষাপট যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে মব জাস্টিসের ওই স্থানে পুলিশ যায়, পুলিশ গিয়ে যারা মব জাস্টিসের শিকার হয় তাদেরকে গ্রেপ্তার করে, কিন্তু মবেদের গ্রেপ্তার করে না। এখন কোথায় আমাদের সেই সেনাপ্রধান? সেনাপ্রধান শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন। এই সেনাপ্রধান তার নির্দেশে টুঙ্গিপাড়ায় নিরীহ নিরস্ত্র জনগণের উপরে গুলি করেছিলেন সেনাবাহিনী। এই সেনাপ্রধান এই সকল মব জাস্টিস তার চোখে তিনি দেখছেন না। তিনি কি দেখছেন? এই সেনাপ্রধান দেখছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের, এই সেনাপ্রধান দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থ, এই সেনাপ্রধান দেখছেন এনসিপির স্বার্থ, এই সেনাপ্রধান দেখছেন মবদের স্বার্থ। এখন এই সেনাপ্রধান তিনি অনেক সময় বড় বড় কথা বলেন, কিন্তু একটা কুকুরেরও অতটুকু জ্ঞান বুদ্ধি আছে, কৃতজ্ঞতা স্বীকার করার বোধ বা বিবেক আছে, কিন্তু আমাদের এই সেনাপ্রধানের নেই। এই সেনাপ্রধান শেখ হাসিনার নিয়োগকৃত সেনাপ্রধান, এই সেনাপ্রধান শেখ হাসিনার সাথে অনেক ভাত খেয়েছে এক টেবিলে বসে। এই সেনাপ্রধান সারা দিন শেখ হাসিনার সাথে থাকতেন। এখন এই সেনাপ্রধান এই সকল মবদের সমর্থন করছেন এবং সেনাপ্রধানের সকল সেনাবাহিনী বাংলাদেশের রাজপথে থাকাকালীন অবস্থায়ও সেনাবাহিনীর সামনে একের পর এক মব জাস্টিস সৃষ্টি হচ্ছে। এখন এই যখন প্রেক্ষাপট, তখন একটু স্পষ্ট করে বলতে হয় যে মব জাস্টিস কারা সৃষ্টি করে। এখন একটি কথা মনে রাখবেন যে জন্মদাতাকে কেউই অস্বীকার করতে পারে না। আপনি কি আপনার বাবাকে অস্বীকার করতে পারবেন? পারবেন না। তাহলে জন্মদাতাকে কে কিভাবে অস্বীকার করবে? উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেই সকল হানাদার বাহিনীদের দ্বারা ধর্ষিত যে সকল মা বোন গর্ভবতী হয়ে গিয়েছিল এবং তাদের গর্ভবতীর সময়টা এত দীর্ঘ হয়ে গিয়েছিল যে তাদেরকে আর অ্যাবর্শন করানো যায়নি, সেই সকল রাজাকার বাচ্চারা অনেক দেশে দত্তক নিয়েছে, অনেক দেশের লোকজন। আবার কিছু কিছু রাজাকার বাচ্চা এই বাংলাদেশেই রয়ে গেছে। আবার সেই উনিশশো একাত্তর সালের যে সকল রাজাকাররা ছিল তারাও তাদের ছেলে মেয়ে নাতিপুতি তারাও বাংলাদেশে বর্তমান সময় বিশাল একটি জনগোষ্ঠীতে পরিণত হয়েছে। এবং ওই সকল নির্যাতিত মা বোনরা তারাও যে সকল রাজাকার বাচ্চা পয়দা করে গেছেন সেই সকল রাজাকার বাচ্চাদের আহ ছেলে পান নাতিপুতিতে বর্তমান সময় অনেক বড় একটি রাজাকারী শক্তি বর্তমান সময় বাংলাদেশে আছে। তো তারা এই রাজাকার নামটি শুনলে তাদের শরীরে সেই যে কিয়ামতের আগুন, সেই আগুন জ্বলে ওঠে এবং তারা এই বাংলাদেশকে সহ্য করতে পারে না, তারা মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারবে না, তারা একাত্তরকে সহ্য করতে পারবে না এবং তারা পাকিস্তানের নিন্দা বদনাম এগুলো সহ্য করতে পারবে না। এখন এই যে রাজাকাররা, এরা শেখ হাসিনা সরকারের পতনের পরে মব নামে ফিরে এসেছে বাংলাদেশে এবং একের পর এক মব জাস্টিসের সৃষ্টি করে একাত্তরের চেতনা, স্বাধীনতার চেতনা এবং স্বাধীনতার সকল ভাস্কর্যকে বাংলাদেশের স্বাধীনতার শেষ স্মৃতিচিহ্নটুকু মুছে ফেলার চেষ্টা করছে। এখন এই যখন প্রেক্ষাপট, তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে জিইয়ে রাখার জন্য বা জীবন্ত রাখার জন্য যারা দেশপ্রেমিক জনগণ আছেন, জেডাই পান্না, mojurul islam panna, lotif siddikki এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু শিক্ষক এবং সাধারণ জনগণ, তারা মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতিচারণ করে বিভিন্ন প্ল্যাটফর্ম নির্মাণ করছে। সেরকমের একটি প্ল্যাটফর্ম ছিল মঞ্চ একাত্তর। এখন সেই মঞ্চ একাত্তরের গোল টেবিলের আলোচনায় যারাই গিয়েছিলেন তারা সবাই মব জাস্টিসের শিকার হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে মারধর করেছেন, লতিফ সিদ্দিকীকে মারধর করেছেন এবং mojurul islam panna ভাইয়ের উপরেও মবেরা হামলা করেছেন। এরপরে বাংলাদেশের প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে এবং বর্তমান সময় তারা ডিবি অফিসে ডিবির হেফাজতে আছেন। এখন এ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। এখন এরা কবে ছাড়া পাবে বা বর্তমানে তাদের কি অবস্থা, এগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। এবং আপনারা অবশ্যই জানেন, এই বিষয়ে আমিও একটি ভিডিও করেছিলাম এবং মানচিত্রের সেই পান্না ভাই তিনিও একটি ভিডিও করেছিলেন যে তাকে এক মব হুমকি দিয়েছে। মব মানে রাজাকার, আর বাংলাদেশে সেই যে গোলাম আজম, গোলাম আজমের থেকে বড় রাজাকার আর কেউ নেই। সেই গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার, তিনি সরাসরি মানচিত্রের পান্না ভাইকে ফেসবুকে হুমকি দিয়েছেন। এবং এই যে বাংলাদেশের জামাত ইসলাম নামে যে রাজাকারী সংগঠন, তারা কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পরে এ কথা বলেছেন যে একাত্তরে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছে তারা এখনো আল্লাহর কাছে তওবা করেনি, সবাইকে আল্লাহর কাছে তওবা করতে হবে এবং পাকিস্তানের কাছে ক্ষমা চাইতে হবে। তো এই রাজাকাররা বর্তমান সময় বাংলাদেশটাকে শাসন করছে এবং শোষণ করছে। এর বিপক্ষে বা এর প্রতিবাদে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের যে সকল শক্তি যা কিছুই করুক, সবকিছু মব জাস্টিসের শিকার হবে। তো ভবিষ্যতে আরো কত কি হবে, কত কি দেখতে হবে এবং এই যে মবের সৃষ্টি হচ্ছে এগুলোতে আপনার মনে কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে সেই সবকিছু লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকের এই পর্যন্তই শেষ করলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।